নির্বাচন, সংস্কার সহ নানা ইস্যুতে দেশে রাজনৈতিক উত্তেজনা যখন চরমে, ঠিক সেই মুহূর্তে শুক্রবার লন্ডনে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যকার বহু আলোচিত বৈঠক। অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির সাম্প্রতিক টানাপোড়েনের পর এই বৈঠকটিকে এই মুহূর্তে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণী হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। এতে জনসাধারণের মাঝে যেমন ব্যাপক কৌতূহলের সৃষ্টি হয়েছে, তেমনি বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর দৃষ্টিও নিবদ্ধ লন্ডনের দিকে। বৈঠকটিকে চলমান সংকটের নতুন দিশা হিসেবেও দেখছেন অনেকে। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের স্থানীয় সময় শুক্রবার সকাল নয়টা থেকে বেলা এগারোটার মধ্যে হোটেল ডোরচেস্টারে বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বৈঠকে সুরাহা হতে পারে বাংলাদেশের চলমান সংকটের অনেকখানি, কেটে যেতে পারে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ নিয়ে সৃষ্ট মূল সংকটও। পাঁচ আগস্ট পরবর্তী জাতীয় নির্বাচনে বিএনপির রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া এখন অনেকটাই নিশ্চিত। সেটা ধরে নিয়েই ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের অনড় দাবি থেকে সরে এসেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে Dr yunus সরকার শেষ পর্যন্ত কি করতে চায় সেটাও গভীরভাবে পর্যবেক্ষণে রেখেছে বিএনপি। এদিকে বিএনপির নীতি নির্ধারক সূত্রে প্রকাশ, দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে বৈঠকে নির্বাচন, সংস্কার এবং বিচার এ তিন ইস্যুতে আলোচনা হলেও ডিসেম্বরে অন্তর্বর্তী সরকার কেন নির্বাচন না দিতে এত মরিয়া তার জবাব চাওয়া হবে। তবে শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের ঘোষিত সময়ের আগে, অর্থাৎ রোজার আগে যাতে নির্বাচনটা হয় সেটা নিয়েও Trek Rahman কথা তুলবেন বলে জানাচ্ছেন দলটির অনেক নীতি নির্ধারক। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের তরফে বলা হচ্ছে, সরকার কেন আগামী এপ্রিলে নির্বাচন করতে চায় সেটা Dr yunus তার ভাষণে যেমন তুলে ধরেছেন, তারেক রহমানের সঙ্গে বৈঠকেও তার নড়চড় হবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি সেটাতে শেষ অবধি সম্মত হবেন বলেও সরকার আশাবাদী। এদিকে বৈঠকটি সরকার এবং বিএনপি উভয়ের জন্যই সুযোগ হিসেবে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে বিদ্যমান অবস্থা থেকে বের হয়ে একটি নির্বাচিত স্বাভাবিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নিতে হবে। আর বিএনপিও দীর্ঘদিন ক্ষমতার বাইরে। এমন অবস্থায় তারেক রহমানের সঙ্গে শুক্রবার অনুষ্ঠেয় প্রধান উপদেষ্টার বৈঠকটি উভয় পক্ষের জন্য একটি সুন্দর এক্সিট ওয়ে এনে দিতে পারে।